Hi friends, আমি Ishita, welcome to my channel Ishita's Moment. আজকে আমরা চলে যাব আমাদের একটা রিলেটিভের বিয়ে বাড়িতে। তো আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। আমরা কি কি মজা করি, কি কি ঘুরি, সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা আমাদের পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না।
বিয়ে বাড়িতে পৌঁছাতে না পৌঁছাতেই দেখি যে কত ভিড়, বোধহয় সবাই চলে এসেছে। তখন প্রায় পৌনে দশটা বাজে, আমাদেরই অনেক লেট হয়ে গেছে। তাই আর বেশি দেরি না করে এবার বিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়িতে, অনেক লেট হয়ে গেছে। আজকে দাভাই যা লেট করেছে, চিরকাল আমার লেটে নাম, কিন্তু আজকে দাভাই লেট করেছে। তো বিয়ে বাড়ির সব ভিডিও ফটো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
আমি হচ্ছে সবার ফার্স্ট।
ও সবসময় ফার্স্ট।
বিয়েবাড়ির মেন গেটটা খুব সুন্দর করে সাজানো ছিল, আর সাথে লাইট এফেক্টগুলো থাকার জন্য সেটা আরও সুন্দর হাইলাইট করছিল। ভিতরে ঢুকতেই তো দেখছি যে কত ভিড়, যত সামনের দিকে যাচ্ছি ভিড় তত বাড়তেই থাকছে। তো আমি এখানে একটু ফাঁকা পেলাম, এই ফাঁকে আমি একটু কিছু ভিডিও করে নিলাম, কারণ ভিতরে যা ভিড়, কতটা ভিডিও করতে পারবো তা আমি নিজেই জানি না। আমাকে কেমন লাগছে তোমরা জানিও। ভিতরে এত ভিড় ছিল, আমি তোমাদের সাথে কোনো ফুড স্টলের ফটো শেয়ার করতে পারলাম না। তো আমি সরাসরি খাবার এখানের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমি কিছু ভিডিও করে নিচ্ছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। পাশের ওপর রয়েছে আমার হাজবেন্ড, আর তার পাশে পিসি রয়েছে, আর এদিকে রয়েছে দাভাই আর দেবযানী। আর আমাদের সাথে মামনি এসেছিলো, কিন্তু মামনি নিরামিষ খাবে বলে মামনি এই সাইডটায় বসেনি, ওটা আলাদা একটা সাইডে নিরামিষের যারা খাওয়া দাওয়া করবে সেটার আয়োজন করেছিল। তো দেখো ওপরটা বেশ সুন্দর করে সাজিয়েছিল, আর চারিদিকে না ওরা প্রচুর লাইটিং ইউজ করেছিল, যেই জন্য ভিডিওটা ভালো আসছিল না। আর দেখো আমি কোনো খাবারের ফটোই তুলিনি, সেই জন্য আর কিছু আমি কভার করিনি, কারণ খুব বাজে লাগছিল কালারটা দেখতে। তো আমরা খাওয়া দাওয়া সেরে এখন বাড়িতে ফিরে যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর লাইটিং করেছে, খুব ভালো লাগছিল, সবাই মিলে খুব এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো?
আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটিকে ক্লিক করে দিও এবং আমার ভিডিও দেখতে থাকো। আজকের সব ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদেরকে কেমন লাগছে জানিও, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও কমেন্টে সেটাও আমাকে জানাবে। আমি তেমন ভিডিও দেওয়ারই চেষ্টা করব।
Thanks for watching.